বলেন ফজরের পর সবাই বলেন ফজরের পর মাগরিবের পর ফজরের পর মাগরিবের পর এই কথাটা তিনবার বলেন বলেন ফজরের পর আবার মাগরিবের পর ফজরের পর বলেন কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস তিনবার তাহলে বলেন তো কুলহু আল্লাহ ফালাক নাস কোন দুই উক্ত নামাজের পরে তিনবার তিনবার পড়বো রইল আর কয়োক্ত কোন তিন জোহর আসর এসা অবিকল আমলটা একবার করে জোহরের পরে একবার করে কুলহু আল্লাহ ফালাক নাস আসরের পরে একবার কুলহু আল্লাহ ফালাক নাস এসার পরে একবার কুলহু আল্লাহ ফালাক নাস এবার আমি বলবো সংখ্যা আপনারা নামাজ বলবেন তিনবার তিনবার করে কোন কোন নামাজের পর একবার একবার করে কোন কোন নামাজের পর জোহর আসর এসা আজকে থেকে মরণ পর্যন্ত একদিনও ইনশাল্লাহ আমাদের জন্য এটা ছুটে না যায় করবো তো ইনশাল্লাহ আমল গুলা যা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবার বলেন আমার সাথে ঘুমের আগে বিছানায় বসে কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাজ তিনবার পড়ে হাতে ফু দিব দেন এভাবে দেন ফুদেন এভাবে দেওয়ার পরে এবার দেখেন বলেন শুধু সামনে বলেন শুধু সামনে এই যে শুধু সামনে মনে থাকবে না ইনশাল্লাহ তাহলে তিনবার তিনবার আমলটার সময় পেলাম তিনবার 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 ফজর মাগরীব আর হলো বিছানায় ফজর মাগরীব আর হলো বিছানায় ঘুমের আগে তো ঘুমের আগে আর একটু বাড়াবেন এইভাবে তিনবার তিনবার পড়ার পর পরে এইভাবে আপনি নিজের শরীরটা এভাবে মুছে দিবেন এখন বাসা যাওয়ার পর দেখবেন আপনার ছোট বাচ্চাটা ছেলে মেয়ে ঘুমায় রয়েছে বিবিরে এখনই মেসেজ দিয়ে দেন বা ফোনে বলে দেন তুমি তাড়াতাড়ি আমার ছেলে মেয়েকে ওরা তো পারে না তুমি পরে তাদের শরীরে ফু দাও যদি দেখেন যে এই আমল আজকে হয় নাই আপনি বাসায় গিয়ে বাচ্চাদেরকে এইভাবে ফু দিয়ে দেন এবং প্রতিনিয়ত বিবিড়ে বলবেন এই আমলটা করো রাতে যখন চাকরি স্থল থেকে বিবিরে ফোন দেন খাইস এই কথা জিজ্ঞাসা করার চাইতে বেশি জিজ্ঞাসা করবেন এই বাচ্চাদেরকে ফু দিয়ে ঘুম বাড়াইসো এগুলা বলবেন ভাই মনে থাকবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দাঁড়